যেহেতু কদমতলা আরডি ব্লকের ব্লক আধিকারিক আপনি, প্লাস চুয়ান্ন কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রে আরও বর্তমানে স্যার বুথ কেন্দ্রে কতটা রয়েছে বা কয়টা টিম গঠন করেছেন বা এখন পর্যন্ত কি চলছে স্যার?
নমস্কার সবাইকে। তো আজকে আমাদের সেভেন আগস্ট, আজকে আমাদের পুলিং টিম মুভমেন্ট ডে। তো আমাদের কালকে অ্যাকচুয়াল ডেট অফ পোল হবে। তো আমরা আজকে ডিসপার্সাল সেন্টারে অলরেডি এখানে পোলিং টিম যারা আছেন অলরেডি মুভ করেছে তারা। তো আমরা টোটাল নাইনটিনটা জিপি আছে, উনিশটা জিপির মধ্যে আমাদের যে এই দুইশো তেত্রিশটা আসনে সিট হবে, কন্টেস্ট হবে, এবং পনেরোটা জেলা পরিষদ অ্যান্ড পাঁচটা জেলা পরিষদ সিট রয়েছে এবং পঞ্চায়েত সমিতি রয়েছে পনেরোটা। তো সবটির মধ্যে হবে। তো আমরা টোটাল টিম গঠন হয়েছে একশো এগারোটা টিম। একশো এগারোটা টিমের মধ্যে টোটাল আমার পোলিং স্টেশন রয়েছে নাইনটি সেভেন। তো নাইনটি সেভেনটা স্টেশনে যাবে। তো অ্যাডিশনাল যদি কিছু আমরা রিকোয়ারমেন্ট হয়, আমরা যে আমাদের রিজার্ভ টিম থেকে আমরা পাঠাবো। এখন পর্যন্ত আমাদের almost fifty percent polling team already they have move to their respective place. তো আশা করি আমরা আর এক ঘন্টা বা দেড় ঘন্টার মধ্যে সব কিছু মুভমেন্ট করাতে পারবো।
Thank you.